আসসালামু আলাইকুম। চিটাগাং ফার্নিচারের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন একটি চমৎকার সেগুন কাঠের আলমারি। তো কেবলমাত্র চমৎকার সেগুন কাঠের আলমারি বলে সীমাবদ্ধ রাখলেই হয় না, কারণ গতানুগতিকভাবে বাইরে অনেক জায়গায় আমরা সেগুন কাঠের আলমারি, চিটাগাং সেগুনের আলমারি দেখে থাকি, যা তারা বলে বা অ্যাডভার্টাইজিং করে এমন রেটে বেচে যেই রেটটায় আসলে দেওয়া কোনোভাবেই সম্ভব না, সলিড পণ্য দেওয়া কোনোভাবেই সম্ভব না, অর্থাৎ ভেজাল মিক্স করা ছাড়া। তো একটা কথা না বললেই না যে অনেকেই আসলে আমাদের বোঝে না, না বুঝে প্রতারিত হয় এভাবে। আসলে সেগুন কাঠের যে পরিমাণ দাম, যে পরিমাণ কস্টিং, চিটাগাং সেগুন বিশেষ করে, তো এইখানে আসলে অসার কাঠ ছাড়া যদি কাজ করতে চায় তাহলে কস্টিংটা অনেক বেশি পড়ে তো গতানুগতিক রেটের থেকে। তো সার কাঠ দিয়ে কাজ করলে সেক্ষেত্রে কস্টিং বেশি পড়ে, তো মানুষ একটু দ্বিধান্বিত হয়ে যায় যে এক এক জায়গায় এক এক রেট কীভাবে হয়। তো দেখা যাচ্ছে যে বাইরে অনেক জায়গায় আমরা দেখে থাকি যে তিন ভাগের দুই ভাগই অসার কাঠ দিয়ে, এক ভাগ সার কাঠ দিয়ে এবং এর ভেতরে বিভিন্ন মিক্স কাঠ দিয়ে লেকার করিয়ে এগুলোকে চিটাগং ফার্নিচার সেগুন হিসাবে বিক্রি করা হয়। তো এই প্রতারণার ফাঁদে অনেকে পাও দিয়ে থাকে, হয়তোবা তারা না বুঝে না জেনে। আর মানুষ মাত্রই আমরা সবাই চাই একটু চিপ রেটে, একটু সাশ্রয়ে যে কোনো পণ্য ক্রয় করা। তবে পণ্য ক্রয় করার আগে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি যে জিনিস, এই যেই টাকাটা বা যেই মূল্যটা পরিশোধ করতেছি বা যেই মূল্যটা খসাচ্ছি সেটা যেন অর্জিত হয়, অর্থাৎ আমার সেই টাকাটা যেন বৃথা না যায়। অর্থাৎ আপনি কিছু টাকা বাঁচানোর জন্য ভেজাল পণ্য বা ভেজাল জিনিস অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে মাত্র এত টাকায়, মাত্র অত টাকায়, এত পার্সেন্ট ডিসকাউন্ট, অত পার্সেন্ট ডিসকাউন্ট, আসলে এগুলো কিসে হয়? ডিসকাউন্ট কিসে হয়? ডিসকাউন্ট হয় পচনশীল দ্রব্যে। তো ফার্নিচার তো পচনশীল দ্রব্য না। তো যাই হোক, অন্যের সমালোচনা বারবার না করাই ভালো। তবে কিছু ক্ষেত্রে কথার পরিপ্রেক্ষিতে সমালোচনাগুলো চলে আসে। যেরকম আমরা দেখতে পাচ্ছেন যে এই আলমারিটিতে সম্পূর্ণ সার যদি আমি বলি তাহলে ভুল হবে, এটাতে নাইনটি এইট পার্সেন্ট সার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কোথাও কোথাও এক চুল আধ চুল বা এক ইঞ্চি আধ ইঞ্চি অসার একটু পড়ে গেছে। ওই অংশটা আসলে ফেলে দিতে গেলে কস্টিংটা অনেক বেশি পড়ে যায়, তাই আমরা ফেলি না। ওইটার আসলে তেমন কোনো যুক্তিসঙ্গত রিস্ক নাই। যদিও সেগুন কাঠের অসার অংশ অনেক দিন টেকসই হয়, অনেক দিন হইলেও তারপরেও একটা পর্যায়ে না একটা পর্যায়ে অসার অংশ তে ঘুনটাটা ধরার সম্ভাবনা থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কাঠের ফাইবার থেকে শুরু করে একদম সব কিছু প্রতীয়মান যে আমরা কি ব্যবহার করতেছি, কোন ধরনের কাঠ, এখানে কি কাঠ, কতটা থিকনেস কাঠের। এবং আরেকটা জিনিস না বললেই না যে ভেতরে অনেকে আমরা দেখি যে হচ্ছে গামারি কাঠের ব্যবহার করে, কম দামি গামারি কাঠ। তো আমরা কিন্তু সেটা করি না, আমরা শিলকড়ই কাঠ বা পাথরি কড়ই কাঠ হিসাবে আপনারা যে কাঠটিকে চিনে থাকেন সেই কাঠটি আমরা ভেতরে ব্যবহার করি এবং বাইরে সেগুন ব্যবহার করি সেগুন কাঠের প্রোডাক্টের ক্ষেত্রে। তো এই আলমারিটি আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু যাবতীয় বিস্তারিত আরও যদি জানতে হয় তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে, অথবা আমার শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে দেখে বিভিন্ন রকম আনপালিশ ফার্নিচারও আছে, আপনারা দেখে নিতে পারবেন।